খুব একটা কড়া বিচ্ছেদ আপনাদেরকে আমি দেখাবো। ঠিক 24 ঘন্টার মধ্যে দুজন মানুষকে আপনারা আলাদা করে দিতে পারবেন। শুধু এরকম একটা কাগজ আমাদের নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা কাগজ, কাগজে আমি একটা জিনিস আপনাদেরকে বলে দেবো, সেই কাগজে সেই জিনিসটা লিখে আপনারা পুড়িয়ে দেবেন। দুজনের মুখ দেখা দেখি থাকবে না, কোনো সম্পর্ক থাকবে না। জাস্ট এরকম একটা কাগজ দেখতেই পাচ্ছেন, জাস্ট লিখে পুড়িয়ে দেবেন। কি করবেন প্রত্যেকটা বিষয় আমি ধরে ধরে বলবো। কিন্তু দেখুন, বিচ্ছেদ আমি বারবার করে দর্শক বন্ধুদের বলে দিই, বিচ্ছেদ কিন্তু আমরা করতে চাই। যারা আমার ভিউয়ার্স তারা জানেন যে এমন কিছু সম্পর্ক থাকে যে সম্পর্কগুলো আমরা মোটেই মানতে পারি না, যেটা আপনাদেরকে আমি বারবার করে বলি, কারণ সেই সম্পর্কটা অত্যন্ত খারাপ, সেই সম্পর্ক কেউ মানতে চায় না। এবার প্রশ্নটা হচ্ছে যে আপনি কোনোভাবে সেই দুজনকে আলাদা করতে পারছেন না, আপনার সমস্ত চেষ্টাই কিন্তু ব্যর্থ হচ্ছে। কারণ অনেক কিছু বলছেন, অনেক কিছু করছেন, তারপরেও তারা কিন্তু মানে ছাড়ছে না, একে অপরকে ছাড়ছে না। অ্যাকচুয়ালি না ছাড়ার কারণ হচ্ছে তাদের মধ্যে প্রচণ্ড ভালোবাসা তৈরি হয়ে গেছে। এবার ব্যাপার হচ্ছে যে দেখা যাচ্ছে আপনার হাজব্যান্ড সম্পর্ক তৈরি করেছে। এবার দেখুন, কোনো ওয়াইফ হিসাবে সেটা তো মেনে নেওয়া সম্ভব নয় যে তার হাজব্যান্ড, আপনিও আছেন, আপনার সাথে সে সংসার করছে, সে অন্য জায়গায় সম্পর্ক তৈরি করেছে। তো আপনি আপনার হাজব্যান্ডকে হয়তো বলছেন, সে কিছু সময়ের জন্য বুঝছে যে না আমি সম্পর্ক থেকে বেরিয়ে আসবো, কিন্তু পরবর্তীকালে সে আর বেরাচ্ছে না বা সে সেই সম্পর্কে থেকেই যাচ্ছে। তো দেখা যাচ্ছে এরকম একটা ব্যাপার, দেখা যাচ্ছে আপনার কোনো বন্ধু এমন একজনের সাথে সম্পর্ক তৈরি করেছে, সবাই জানে সে খারাপ, কিন্তু সে বন্ধুটা মানে সেইটা বুঝতে চাইছে না। তার কারণ দেখুন, যখন একজন আরেকজনের সাথে সম্পর্ক তৈরি হয় না, তখন জানবেন আপনি যদি তাকে কোনো কথা বলেন, এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করে দেবে। সেই সম্পর্ক ভাঙা কিন্তু ভীষণ কষ্ট। সেই ক্ষেত্রে আমি বলি তন্ত্র মন্ত্রের সাহায্য আমাদের নিতে হয়। বিদ্বেষণ, সোজা কথা বিদ্বেষণ করতে হবে। খুব কড়া করে দুজন মানুষের মধ্যে বিদ্বেষণ করিয়ে দিন। অনেক মানুষ ভয় পান যে এতে কি আবার কারোর ক্ষতি হবে? না, ক্ষতি হবে না, এটা কিন্তু কোনো ক্ষতির কাজ। দেখুন, তন্ত্রে সব কিছুই করা যায়, সবসময় মনে রাখবেন। তন্ত্র দিয়ে জানবেন মানুষকে কিন্তু সব কিছুই করা যায়। তন্ত্র দিয়ে যেমন ভালো কাজও করা যায়, আবার তন্ত্র দিয়ে খারাপ কাজও করা যায়। অনেক মানুষ খারাপ কাজ করেন এবং তন্ত্রের ভুল প্রয়োগে কিন্তু আমাদের কিন্তু ভালো হয় না, অনেক সময় আমাদেরও খারাপ হয় যদি আমরা তন্ত্রমন্ত্রের ভুল প্রয়োগ করি। কারণ তন্ত্রমন্ত্রের প্রয়োগ কিন্তু আজ থেকে হচ্ছে না, আমি দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করি, আপনারা জানেন, গবেষণা করি, চিন্তা করি, কাজ করি, তার জন্যে আমার অভিজ্ঞতা থেকে কথাটা আপনাদেরকে শেয়ার করছি। তো তন্ত্রমন্ত্র দিয়ে দেখুন অনেক ভালো ভালো কাজ করা যায়, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যতটা সম্ভব এটাকে আমরা ভালো কাজে ব্যবহার করব, এটাকে কিন্তু আমরা খারাপ কাজে ব্যবহার করব না।
যখন আপনি দেখছেন আপনার কাছের মানুষ, আপনার পছন্দের মানুষ অন্য কারোর সাথে আটকে গেছে, সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, আপনি ছাড়াতে চাইছেন কিন্তু ছাড়াতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করুন না, কোনো অসুবিধা নেই। সেখানে তো কারোর কোনো ক্ষতি হচ্ছে না, আপনি শুধু সম্পর্কটাকে আলাদা করে দেবেন, এটাই হচ্ছে ব্যাপার। দুজনের ক্ষতি না করে, কারোর কোনো ক্ষতি না করে তাদের মধ্যে একটা বিদ্বেষণ করিয়ে দিন। এবার দেখুন, যখন আপনি বিদ্বেষণটা করাবেন কি হবে বলুন তো, তখন তারা একে অপরকে আর পছন্দ করবে না, তাদের মধ্যে যে ভালোবাসাটা আছে সেই ভালোবাসাটা থাকবে না, তখন তাদের মধ্যে কিন্তু সম্পর্ক আস্তে আস্তে হারিয়ে যাবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, একে অপরের সাথে কিন্তু সম্পর্ক আস্তে আস্তে কেটে যাবে। কারণ যখনই তন্ত্র দিয়ে আপনি বিদ্বেষণ করবেন তখন কিন্তু তাদের সেই ভালোবাসাটা থাকে না। দেখুন, একে অপরকে মানে আপনি বলছেন কিন্তু ছাড়ছে না, তার মানেটা কি? তারা অ্যাকচুয়ালি ছাড়তে পারছে না। হয়তো একজন অপরের প্রতি দেখুন হয়তো তাদের টান আছে, ভালোবাসা আছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, তাদের মধ্যে হয়তো কোনো ভালোবাসা আছে। তো সেই ক্ষেত্রে কাটানোর মানে তন্ত্র দিয়েই এই অসম্ভবকে আমরা সম্ভব করতে পারি। তন্ত্রে কিন্তু সেই নির্দেশ আছে। দেখুন, তন্ত্রে হাজার একটা উপায় আছে, বিদ্বেষণ করার হাজার একটা উপায় আছে। আমরা কোনটা দিয়ে বিদ্বেষণ করব সেটা হচ্ছে আমাদের ব্যাপার। তো যেটা আমরা করব, যখন আমরা বিদ্বেষণ করব কাউকে, দুজন মানুষকে আলাদা করব, তার জন্য যেটা আমাদের করতে হবে, আমাদের একটা কালো কালির কলম কিনতে হবে। একটা কালো কালির কলম কিনবেন, নতুন পেন কিনবেন। এই কাজটা করার জন্য আপনারা নতুন পেন ব্যবহার করবেন, পুরনো পেন ব্যবহার করবেন না। হয়তো ভাবছেন আগে একবার লিখেছেন সেই পেন দিয়ে করি, না, করবেন না। দরকার হলে ইউজ অ্যান্ড থ্রো পেন কিনবেন, 2 টাকা 2.5 টাকা দাম নেবে, সেটাও ভালো। আপনার যেটা, আপনি জেল পেন ব্যবহার করতে পারেন, এমনি মার্কার পেন ব্যবহার করতে পারেন, তবে কালিটা অবশ্যই কালো হতে হবে, মনে রাখবেন কিন্তু। কালো কালি ছাড়া কিন্তু এই কাজে ধরবে না, এবং এটা খুব কড়া। কাজটা করলেই দেখবেন একদম পুরো সাথে সাথে তাদের মধ্যে ধরে নেবে এবং তাদের বিচ্ছেদটা কিন্তু অনিবার্য। আপনি কালো কালির কলম নিয়ে এরকম দেখে একটা কাগজ কাটবেন, দেখতেই পাচ্ছেন আমি একটা চতুর্ভুজ টাইপের একটা কাগজ নিয়েছি, এরকম একটা কাগজ নেবেন আপনি, জাস্ট এরকম শেপের একটা কাগজ নেবেন। কাগজ নেওয়ার পরে যে দুজনকে আলাদা করবেন সেই দুজনের নাম ঠিক এই কাগজের মাঝখানে লিখবেন, মানে এখানে এখানে লিখবেন, এই কাগজের মাঝখানে এখানে একজনের নাম লিখবেন আর নিচে একজনের নাম লিখবেন, এখানে একজনের নাম লিখবেন, মনে রাখবেন কিন্তু, এখানে একজনের নাম লিখবেন, এখানে একজনের নাম আর নিচে একজনের নাম লিখবেন, এখানে একজনের নাম, নিচে একজনের নাম।
লেখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে মাঝখানে, এই মাঝখানে, তাহলে মাঝখানে উপরে একজনের নাম লিখতে বলেছি, নিচে একজনের নাম লিখতে বলেছি। লেখার পরে মাঝখানে একটা ক্রস চিহ্ন দিয়ে দেবেন, এরকম একটা ক্রস চিহ্ন দিয়ে দেবেন, মানে যেটাকে আমরা বলি এক্স, এক্স যেরকম দেখতে পেয়েছেন আপনারা, বা গুণ, গুণ দেখেন তো আপনারা, গুণ, যোগ বিয়োগ গুণ ভাগ, ওরকম একটা এক্স বা গুণ চিহ্ন আপনি দিয়ে দেবেন। কোনো বিয়োগ চিহ্ন দেবেন না, যোগ চিহ্ন দেবেন না, ভাগ চিহ্ন দেবেন না, শুধু মাঝখানে একটা গুণ চিহ্ন দেবেন। দেওয়ার পরে তাহলে উপরে একজনের নাম লিখবেন, নিচে একজনের নাম লিখবেন, মাঝখানে জাস্ট গুণ চিহ্নটা দিয়ে দেবেন, ব্যাস, আর কিচ্ছু না। দেওয়ার পরে আপনি একটা জিনিস একটুখানি বলবেন, কি বলবেন? ওম ও, মনে রাখবেন এই মন্ত্রটা কিন্তু একটুখানি মনে রাখবেন, আমি বলে দিচ্ছি, আমি দিয়েও দেবো দরকার হলে আপনাদের, তাহলে আপনাদের একটু সুবিধা হবে। ওম হিরিং হিরিং বিদ্যেশনাই, ওম হিরিং হিরিং বিদ্যেশনাই, ওম হিরিং হিরিং বিদ্যেশনাই, দুজনের নাম নেবেন। ওম হিরিং হিরিং বিদ্যেশনাই, কিন্তু ওম হিরিং হিরিং বিদ্যেশনাই, তারপরে দুজনের নাম বলবেন। এই মন্ত্রটা আপনি 7বার বলবেন। কি বললাম? এই মন্ত্রটা আপনি 7বার বলবেন। ওম হিরিং হিরিং বিদ্যেশনাই, এটা কিন্তু মনে রাখবেন। বলে যে দুজনকে আপনি আলাদা করবেন সেই দুজনের নামটা একটু লিখে দেবেন, ওম হিরিং হিরিং বিদ্যেশনাই, এটা কিন্তু একটু দয়া করে মনে রাখবেন। ওম হিরিং হিরিং বিদ্যেশনাই 7বার বলার পরে আপনি এটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, কাগজটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এইভাবে প্রতিদিন আপনি 7 দিন আগুন দিয়ে একইভাবে একই রকম কাগজে লিখে মাঝখানে গুণ চিহ্ন দিয়ে ওই মন্ত্রটা 7বার জপ করে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন। দেখবেন তাদের মধ্যে প্রথম দিন থেকেই সম্পর্ক খারাপ হওয়া শুরু করবে এবং লাস্ট অফ অল তাদের সম্পর্ক থাকবে না। খুব কার্যকরী টিপস আপনাদেরকে বলে দিলাম, আপনারা কাজ করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ, সকলের ভালো হোক। চেষ্টা করবেন এটাকে ভালো কাজে ব্যবহার করার, ভুল কাজে কেউ ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করুন। আপনাদের সবার ভালো হোক। নমস্কার।